সোনামুড়া থানাধীন ভারত-বাংলাদেশ সীমান্তের বেড়ার কাছাকাছি বাথাদোলা এলাকায় পুলিশের টহল চলাকালীন বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে। গভীর রাতে সোনামুড়া থানার একটি টহল দল সীমান্তের শূন্যরেখার কাছাকাছি সন্দেহজনক নড়াচড়া লক্ষ্য করে সেখানে অভিযান চালায়। এই সময় সীমান্তের কাছে ফেলে রাখা একাধিক প্যাকেট গাঁজা উদ্ধার হয়, যার মধ্যে মোট 60 কেজি শুকনো গাঁজা ছিল। পুলিশ সূত্রে জানা যায়, উদ্ধারকৃত গাঁজাগুলি সুন্দরভাবে প্যাকেট করা ছিল এবং প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে, এগুলো বাংলাদেশের অভ্যন্তরে পাচারের উদ্দেশ্যে সীমান্ত এলাকায় এনে রাখা হয়েছিল। পাচারকারীরা পুলিশের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায়। পুলিশের এক কর্মকর্তা জানান, এই বিপুল পরিমাণ গাঁজার আনুমানিক বাজার মূল্য প্রায় 2 লক্ষ টাকা। মাদকগুলো কোথা থেকে এসেছে, কিভাবে সীমান্ত এলাকায় পৌঁছেছে এবং এর পেছনে কোন চক্র সক্রিয় আছে, তা জানতে তদন্ত শুরু হয়েছে। একই সঙ্গে সীমান্ত জুড়ে নজরদারি আরও বাড়ানো হয়েছে, যাতে ভবিষ্যতে এ ধরনের পাচার রোধ করা যায়। DD report, প্রতিবাদ নিউজ।